দু হাজার কুড়ি সালে করোনার সময় অ্যাম্বুলেন্সের চালকদের বিশেষ করোনা প্রতিরোধক পোশাক দিয়ে নজর কেড়েছিল কল্যাণগড় সুহৃদ সংঘ। সেই থেকে শুরু। তারপর বিভিন্ন করোনা রোগীদের হাসপাতালে পাঠানো, অক্সিজেন সিলিন্ডার দেওয়া, বাড়িতে বাড়িতে স্যানিটাইজ করা, এরকম অনেক কাজই করে চলেছে ক্লাবটি। সামাজিক দায়বদ্ধতার প্রশ্নে ইতিমধ্যেই অশোকনগরে প্রথম স্থান অধিকার করে সুহৃদ সংঘ। আর সেই ক্লাব এবার প্রতিবন্ধীদের পাশে দাঁড়িয়ে তাদের কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করে তুলতে এগিয়ে এলো। অশোকনগর কল্যাণগড় পৌরসভার কয়েকশো প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের নিখরচায় কম্পিউটার শুধু শেখানো হবে না, তাদের আসা যাওয়ার জন্য প্রতি ক্লাসে একশো টাকা করে গাড়ি ভাড়াও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্লাব কর্তারা। ক্লাবের সভাপতি বিশ্বজিৎ দাস আজ একটি সাংবাদিক সম্মেলনে জানান, তারা বিভিন্ন সামাজিক কাজে অগ্রণী। তিনি রাজ্য সরকারের কাছে আবেদন জানান, রাজ্য সরকার ক্লাবগুলোর উন্নয়ন খাতে যে টাকা দেয় তার পঞ্চাশ শতাংশ সামাজিক কাজে লাগানো বাধ্যতামূলক করা হোক। আগামী তিরিশ তারিখ একগুচ্ছ কর্মসূচি নিয়েছে ক্লাব। তারই মধ্যে রয়েছে একটি অত্যাধুনিক সুবিধাযুক্ত অ্যাম্বুলেন্সের উদ্বোধন। পাশাপাশি ভবঘুরেদের জন্য অশোকনগর কল্যাণগড় পৌরসভার রবীন্দ্র নিকেতনে থাকা বাসিন্দাদের জন্য চিকিৎসার সুব্যবস্থা করা, আনুষাঙ্গিক যন্ত্রপাতি অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকারের হাতে তুলে দেওয়া হবে। প্রায় ছ লক্ষ টাকার বিভিন্ন যন্ত্রপাতি, অক্সিজেন সিলিন্ডার এসব তুলে দেওয়া হবে বলেও জানালেন এদিন।
আনুষ্ঠানিক উদ্বোধন হবে তিরিশ তারিখ অ্যাম্বুলেন্স ব্যাপারটা। আর আমরা করেছি দুস্থ প্রতিবন্ধীদের বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। আপনারা জানেন যে দুস্থ প্রতিবন্ধী মানুষ বৃহত্তর অশোকনগরে সেই সংখ্যাটা প্রায় চারশোর কাছাকাছি, সাড়ে তিনশো চারশো, এবং সেই মানুষগুলো খুবই অসহায় থাকে। তাদের চিকিৎসা ব্যবস্থার জন্য প্রাথমিক পর্যায়ে যেটা আমাদের মনে হয়েছে যেটা করা উচিত, আমাদের একটা ফোন করবে, আমরা অ্যাম্বুলেন্সটা তার বাড়িতে পৌঁছে দেবো এবং তার জন্য কোনো অর্থ লাগবে না। সে দুস্থ প্রতিবন্ধী ভাইরা বিনা পয়সা অ্যাম্বুলেন্স করে তার চিকিৎসা কেন্দ্রে যেতে পারবে। এইটা আমরা করেছি, যেটা আজকে থেকে কার্যকরী হবে, সমস্তটাই আজকে থেকে কার্যকরী হবে। দুস্থ প্রতিদের প্রতিবন্ধীদের বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ, এই বিনামূল্যে আমরা কম্পিউটার প্রশিক্ষণ দেব। যে সমস্ত শিক্ষিত প্রতিবন্ধী ভাই বোনেরা আছেন, যারা পড়াশোনা করেছে, নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে চায়, আমরা বিনামূল্যে তাদেরকে ই করব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, বেসিক ট্রেনিংটা যারা জানি কাজ করতে পারে। এবং প্রত্যেকটা ক্লাসের জন্য আমরা একশো টাকা করে দেবো সেই ক্লাসগুলোর জন্য, যাতায়াতের জন্য যাতায়াতের জন্য।
আসার জন্য, যাতায়াতের জন্য।
তারপর কি দুস্থ শিশুদের পড়াশোনার দায়িত্ব এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ট্রেনিং। আপনারা জানেন যে অশোকনগর কল্যাণগড় পৌর অঞ্চলে আমাদের দুস্থ অনেক গরিব ছেলেমেয়েরা আছে, বিশেষ করে আমরা কয়েকটা ওয়ার্ড, ওই সাত এবং আট নম্বর ক্লাবের যেখানে এখানে দুস্থ দুস্থ যারা ছেলেমেয়েরা আছে পড়াশোনা করতে পারছেন না, তাদের ক্লাস ফাইভ থেকে ক্লাস ফাইভ থেকে আপ টু যত অবধি তিনি পড়াশোনা করবে, যে বাচ্চাগুলো পড়াশোনা করবে, এবং শুধু তার পড়াশোনার খরচ নয়, তারপরে যে চাকরির পড়াশোনা সেইটাও আমাদের ক্লাব বহন করবে এবং যা আজকে থেকে কার্যকরী হবে। আমরা দেখেছি, আপনারা দেখবেন যে কিছু হলে বাড়িতে কোনো বৃদ্ধ অসুস্থ হলে, পরিবারের মা বাবা অসুস্থ হলে আমরা আয়া সেন্টারে আয়া কল করি। তো দেখুন, যারা আয়ার কাজ করে তারা খুব দুস্থ হয় ন্যাচারালি। দেখবেন গাড়ি ভাড়া করার তাদের কাছে অর্থ থাকে না। আমরা এই যারা আয়া থাকে তাদের একটা বেসিক ট্রেনিংয়ের ব্যবস্থা করছি বিনা পয়সায়, এবং অনেকে আছে যে বেসিক নার্সের কাজটা শিখলে নার্সের কাজ করতে পারবে, তাদের আয়াদের বিনা পয়সায় ট্রেনিংয়ের ব্যবস্থা এবং এই ট্রেনিং শেষে, বেসিক ট্রেনিং শেষে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা এবং নার্সিং ট্রেনিং করার পরে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব এবং আর একটা আমরা করব। এবং দুস্থ আয়াদের আমরা এক বছরের মধ্যে প্রাথমিকভাবে আমরা পাঁচজন আয়াকে সাইকেল তুলে দেবো, যারা তারা সাইকেল নিয়ে লোকালে মানুষের বাড়ি গিয়ে কাজ করতে পারে, ভাড়াটা যেন দিতে না হয়। সদনের পিছনে আমাদের অশোকনগর কল্যাণগড় পৌর অঞ্চলে মাতৃসদন আছে, তার পিছনে একটা রবীন্দ্র নিকেতন বলে একটা প্রতিষ্ঠান হয়েছে, যেখানে শহরের যারা গৃহহীন মানুষ আছে তাদের একটা আশ্রয়স্থল ওইখানে তৈরি হয়েছে। সেখানে চব্বিশ জন মানুষ আছে, তার মধ্যে কুড়ি জন হলো বৃদ্ধ মানুষ, তাদের পরিবারের কেউ নেই, তারা ওইখানে থাকে, পৌরসভা থেকে ওটা করেছে। তাদের চিকিৎসা তাদের চিকিৎসার জন্য আমরা এই গত কয়েকদিন আগে আমি ওইখানে ভিজিট করেছিলাম, ওইখানে ওই প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা নেই, যে তারা যে বিল্ডিংটার মধ্যে রয়েছে। দেখুন, একটা পরিবারে হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ অসুস্থ হতে পারে, একটা অক্সিজেনের প্রয়োজন হতে পারে, সে অক্সিজেনটা ওইখানে দাঁড়িয়ে পায়। তার জন্যে আমরা কি করেছি যে অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌর প্রধানের হাতে আমাদের এখানে দেখুন, আমাদের মেডিকেল ডিভাইসগুলো এখানে রয়েছে, BiPAP machine, CPAP machine, oxygen concentrator, BiPAP, CPAP, সমস্ত মেশিনগুলো এখানে আছে, ডিভাইসগুলো আছে, যা আমরা অশোকনগর কল্যাণগড় পৌরপ্রধান হাতে হাতে পৌরপ্রধানের হাতে তুলে দিই। চেয়ারম্যান এটা খুব আনন্দিত হয়েছে। এটা আনুমানিক মূল্য ছ লক্ষ টাকার আমাদের মেডিকেল ডিভাইসগুলো আছে, সেইগুলো আমরা তুলে দেব। আমি রাজ্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করব, সরকারের কাছে, সরকারের ভাবনা চিন্তা আছে যে প্রতিষ্ঠানগুলোর দিকে, তারা চিন্তা করুক যে যে প্রতিষ্ঠানগুলো সামাজিক কাজ করছে তাদের একটা তালিকা রাজ্য সরকার তৈরি করুক, তাদের জন্য অর্থ বরাদ্দ করুক, এবং তার জন্য আমাদের আমাদের যা সীমিত অর্থ, আমাদের দু বছরের বাজেট, এই বছর সামাজিক কর্মসূচি, ক্লাব, অন্যান্য ফাংশন, পুজো নিয়ে দু বছরের বাজেট আমাদের আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা। আমরা মানুষের অর্থ, ক্লাবের সদস্যদের অর্থ দিয়েই আমাদের পথ চলা, সরকার দিলে আমাদের আরো সুবিধা হবে।
কোভিডের সময় আমাদের অর্থ নিয়ে আমরা পঞ্চাশ হাজার টাকা বিধায়কের হাতে তুলে দিয়েছিলাম। তাই আপনাদের মাধ্যমে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে সরকার স্পেসিফিকভাবে যে ক্লাবগুলো সামাজিক কাজ করছে তাদের জন্য এই অর্থ বরাদ্দ করুক।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News। মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।